প্রিয় ভাইয়েরা, এবার আসুন দ্বিতীয় পর্ব। কুতিবা আলাইকুমুস সিয়ামু, আমরা এক মাস টিসি টিসি টিএস, এবার বোধহয় বুঝেছেন, টিএস টিসি, বিশেষ করে দায়ী আল্লাহ যারা, তারা আরো ভালো বুঝতেছেন। এক মাস আমরা একটা প্রশিক্ষণ ক্যাম্পে ছিলাম, একটা প্রশিক্ষণ শিবিরে ছিলাম। এই এক মাস আমরা আল্লাহ যেটা বলেছেন সেটা করেছি, আল্লাহ যেটা নিষেধ করেছেন সেটা করি নাই। এটাই সওমের মূল স্পিড, রোজার মূল স্পিরিট এটাই। আপনার পেটে কি ক্ষুধা, এই গরম প্রণান্তকর অবস্থা, আপনার কলিজা ফেটে যায় পানির পিপাসায়, আপনি ইফতারি নিয়ে বসেছেন, এখানে ডাবের পানি আছে, এখানে হামদারদের রুহআফজা শরবত আছে, এখানে তরমুজ আছে, এখানে ফল আছে, এখানে এটা আছে, আপনি সামনে নিয়ে বসে আছেন। ক্ষুধারও কোনো অভাব নাই, পিপাসারও কোনো সীমা নাই, সামনে সব আছে, খান না কেন? বলা লাগবে, খান না কেন? এখনো মালিকের পারমিশন হয় নাই, কারণ মালিকের পারমিশন ছাড়া আমি কোনো কাজ করি না। সুতরাং আমি মালিকের পারমিশন যখন ওপেন হবে তখন খাবো, মরে গেলে যাব, কিন্তু আমি আল্লাহর দেওয়া এই সীমা রেখা এটা লঙ্ঘন করব না। তাইলে এত ক্ষুধা আপনি খান না, কার ভয়ে? আল্লাহ বলছেন ইল্লা সাওম, হাদিসে কুদসি, বনি আদমের প্রত্যেকটা আমলের যাজা আল্লাহ হাসরের দিন দশ গুণ, সাতাশ গুণ, সত্তর গুণ, পাঁচশো গুণ এইভাবে দেবেন গাণিতিক হিসাবে, গণিতিক হিসাবে। কাল আল্লাহ তাআলা ইল্লা সাওম, নবী বলেন রোজা এটা ব্যতিক্রম। যারা এইভাবে সওম রোজার মাধ্যমে ট্রেনিং দিয়েছে, প্রশিক্ষণ নিয়েছে, আমি আল্লাহকে একমাত্র খুশি করার জন্যে, আমি আল্লাহ সীমা রেখা এটাকে মানার জন্যে, জানার জন্যে, চেনার জন্যে, সুতরাং যারা এইভাবে রোজা রেখেছে আমি আল্লাহ নিজে তার প্রতিদান হয়ে গেলাম। ওয়ানা আজজি বিহি, হাসরের দিন আমি আল্লাহ নিজের হাতে তাদেরকে রোজার পুরস্কার দেব। না তোমাকে এই দিলাম, এই দিলাম, এই দিলাম। হাজাদিটা ইয়া আব্দি, বান্দা নাও, যে সবচেয়ে ছোট বেহেশত পেয়েছে, সবচেয়ে ছোট, যার চেয়ে আর ছোট বেহেশত হবে না, যার চেয়ে কম দামা কোনো বেহেশত হবে না, সবচেয়ে ছোট, সবচেয়ে কম দামা, সবচেয়ে নেয়ামত টেয়ামত যেটার মধ্যে হালকা, গরিবের কুটির আর কি, সেই জান্নাতটা হবে মেসলুহা কামেসলে হাজি দুনিয়া তাইন, এই দুনিয়া দুইটা দুনিয়ার সমান।
সবচেয়ে ছোট বেহেশত। তাহলে second class, first class, A C, D C, এগুলা ক্লাস যারা পাবে তাদের বেহেশত কেমন হবে? জান্নাতের বর্ণনা বয়ান আজকে করা সম্ভব নয়, তাহলে মূল আলোচনা এটা বাকি থেকে যাবে। এমন জান্নাত আল্লাহ তৈয়ার করে রেখেছেন, যেই জান্নাতে খালেদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, তোমরা যা চাবে তা আছে, যা চাবে তা আছে, যা বলবে তা হবে। আমি আল্লাহ তোমার ইচ্ছার বুদবুদ হয়ে যাব, তোমার ইচ্ছার বাস্তবায়ন হয়ে যাব। জান্নাতে না জিনিসটা নাই, কোনো কিছুর অভাব নাই। একটা জিনিসের অভাব আছে, সেটা হলো না আর নাই, এই দুইটা জিনিসের অভাব। যেটা চাবে সেটাই আছে, যেটা বলবে সেটাই হবে। সেই জান্নাত আমাদের জন্য অপেক্ষা করতেছে। আর সেই জান্নাত পাওয়ার জন্য এক মাস আমরা সিয়াম সাধনা, রোজার মাধ্যমে প্রশিক্ষণ নিয়েছি। আল্লাহর নির্দেশের বাইরে আমরা যাই না, সময়ও বেশি না, চব্বিশ ঘন্টার অর্ধেক কম বেশ আছে কিন্তু ভৌগোলিক কারণে। রাত দিন মিলে একদিন, তার অর্ধেক। আমি কি বুঝাতে পেরেছি? শোবে সাদেক থেকে সূর্য ডোবা পর্যন্ত এই সময় আমি বারো ঘন্টার একটা টিএস ট্রেনিং প্রোগ্রামে ঢুকেছি। আর কিভাবে ট্রেনিং দিচ্ছি? আল্লাহ যেটা বলেছেন সেটা আমি করব, আল্লাহ যেটা বৈধ করেছে সেটা আমি ধরব, আল্লাহ যেটা নিষেধ করেছে সেটা আমি করব না, ধরব না। ক্ষুধা আছে আমি খাবো না, পিপাসা আছে আমি পান। আপনার বিবি আপনার জন্য হালাল। নেশাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্না সে তুম, কোরআন বলছে তোমার স্ত্রী তোমার জন্য হালাল। দিন রাত যেই কোনো সময় তোমার মন চায় তুমি তোমার বিবিকে ব্যবহার করো। Open for all time, all lives, পুরা জীবনের জন্যে, সর্বসময়ের জন্যে, ঋতুকালীন সময় ছাড়া, ঋতুকালীন সময় ছাড়া তোমার বিবি তোমার জন্য হালাল। কিন্তু আপনি এক মাস ট্রেনিং কোর্সে যখন ঢুকেছেন তখন শোবে সাদেক থেকে সূর্য ডোবা পর্যন্ত এই হালাল স্ত্রী আপনার জন্য হারাম হয়ে গেছে। কি এখন আপনি এইটা করতে পারবেন না, তাকে ব্যবহার করতে পারবেন না। কিন্তু এই হালাল বিবি, আপনার পাতিলের খানা আপনার জন্য হালাল, কিন্তু এই বারো ঘন্টার জন্যে এটা আল্লাহ হারাম করে রেখেছেন।
সূর্য ডোবার আগে তুমি খেতে পারবে না, সূর্য ডোবার আগে তুমি তোমার স্ত্রীকে ব্যবহার করতে পারবে না। তাহলে এই ট্রেনিংগুলো রমজানে আমরা দিছি নাকি দেই নাই? লাআল্লাকুম তাত্তাকুন। এইভাবে তোমরা যদি এক মাস একটা ট্রেনিং কোর্সে ঢুকে প্রশিক্ষণ নিতে পারো, আশা করা যায় তোমরা মোত্তাকি হতে পারবে, আশা করা যায় তোমরা পরহেজগার হতে পারবে, খোদাভীরু খোদা প্রেমিক হতে পারবে। কিন্তু আমাদের অধিকাংশের অবস্থা রমজানের আগে যেমন ছিলাম, এক মাস রোজা রাখার পরে ঠিক আগের মতো। বোধহয় বুঝাইতে পারি নাই। তাইলে আমরা কি ট্রেনিং দিলাম, কি প্রশিক্ষণ দিলাম? এই এক মাস আমরা এত টিএস টিসি, এত শিক্ষণ প্রশিক্ষণ, এটার পরেও যথাপূর্বং তথা পরং, আগে যেমন ছিলাম এখনো তেমন। তাইলে এই রমজান, এই সিয়াম, যাদেরকে এত আগুন যেটাকে গলাইতে পারে নাই, উরুম মুড়ি বাজতে দেখছেন তো কত আগুন, কত গরম বালি, এটার মধ্যে চাউল দিলেই ঠুট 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 করে মুড়ি হয়ে যায়, কিন্তু দুই চারটা চাউল ফোটে না। কি এগুলাকে বলা হয় কি? মুড়ির চাউল। মুড়ির চাউল এটারে মুখে দেন, ভাঙতে পারবেন না। এটারে রান্না করেন, সিদ্ধ হবে না, ঠিক কিনা বলেন? খাবেন, হজম হবে না, এটা পায়খানার সাথে গোটা যাবে আস্ত। এত আগুন যেটারে দমাইতে পারে নাই, সেইটা মুড়ির চাউল। তা আল্লাহর কোরআন, রাসূলের হাদিস, পাশে আছে জাহান্নামের পরিণাম পরিণতি। এত রকম ট্রেনিং প্রশিক্ষণ যাকে দমাইতে পারে নাই, মুড়ি বানাইতে পারে নাই, মুড়ির চাউল হয়ে গেছে, এটা জাহান্নামের আগুনে যাওয়ার আগে এটা ফুটবে না। জাহান্নামের আগুনে যাওয়ার পর যাওয়ার আগে এটা হজম হবে না, জ্বলবে না, পুড়বে না। আমরা মুড়ির চাল হয়ে গেছি অনেকে, সবাই না কিন্তু, আমি পাইকারিভাবে আপনাদেরকে নেগেটিভ করছি না। আমাদের মধ্যে কিছু লোক এমন আছে নাকি নাই? আছে নাকি নাই? তাহলে তারা রোজা রেখেছে ফরমালি, আনুষ্ঠানিকতা। হুজুর খুতবা দেওয়ার জন্য মিম্বারে উঠতেছেন, প্রথম সিঁড়ি উঠলেন, উপর দিকে চেয়ে বললেন আমিন। সলাতের পরে সাহাবায়ে কেরাম কেইলা ইয়া রাসূল আল্লাহ, আরজ করলেন, ওগো আল্লাহ রাসূল, আজকে আপনি মিম্বারে পাও দিয়ে উপরের দিকে চেয়ে আমিন বললেন, এরকম তো কোনোদিন বলেন নাই, আমরা তো বুঝলাম না। নবী বলেন, আমি যখন প্রথম মিম্বারে প্রথম সিঁড়িতে উঠেছি, জিবরাইল এসে আমাকে বলল, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি রমজান মাস পেয়েছে, রমজান মাস পেয়েছে কিন্তু রোজা রেখে সিয়াম পালন করে জান্নাত এটা কনফার্ম করতে পারলো না, সে হালাক হয়ে যাক, সে ধ্বংস হয়ে যাক। জিবরাইল এটা বলেছে, আমি আমিন বলেছি, আল্লাহ তুমি কবুল করো। তাহলে এই রোজা যাকে উরুম ফুটাইতে পারে নাই, মুড়ি চাল রয়ে গেছে, এই রোজা এক মাস প্রশিক্ষণ, ট্রেনিং, টিএস, যাকে প্রশিক্ষণ দিতে পারলো না, আগের মতো আছে, তার অবস্থাটা কি হবে এটা আপনারাই বোঝেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। কামা কুতিবা আলাল্লাযিনা মিন কাবলিকুম, এই রোজা, এই সওম, তাজকিয়া নফস, আত্মশুদ্ধি, এই প্রশিক্ষণ আমি শুধু হে উম্মতে মুহাম্মদী, শেষ জামানার আমার নবীর উম্মত তোমাদের উপরে ফরজ করি নাই, ও আলাল্লাযিনা মিন কাবলিকুম, তোমাদের আগে যুগে যুগে যারা এই জমিনে মানুষ নামে ছিল, মানুষ নামে যারা যত যুগে ছিল, সকল যুগে সকল জাতি গোত্রের উপরে আমি এই রোজা সিয়াম প্রশিক্ষণ ফরজ করেছিলাম। কামা কুতিবা আলাল্লাযিনা মিন কাবলিকুম। নামাজের ব্যাপারে কিন্তু আল্লাহ এটা বলেন নাই, তোমাদের তোমাদের উপরে সালাত ফরজ করা হলো যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্বপুরুষ আগের লোকদের উপরে, আগের জাতির উপরে, তোমাদের উপরে এইটা ফরজ করা হলো যেমন ফরজ করা হয়েছে তোমাদের আগের লোকদের উপরে। শুধু সওমের ব্যাপারে আল্লাহ ব্যতিক্রমী কথা বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযিনা মিন কাবলিকুম, তোমাদের আগে আল্লাহর এই জমিনে যত জাতি যত যুগে ছিল সকল জাতির উপরে আমি রোজা ফরজ করেছিলাম। তাইলে নামাজ সবার উপরে সব যুগে ফরজ ছিল না, হজ সবার উপরে ফরজ ছিল না, যাকাত সবার উপরে ফরজ ছিল না, কিন্তু রোজা সকল যুগে সকল জাতির উপরে আল্লাহ ফরজ করেছিলেন। তাহলে বোঝা গেল মানুষকে প্রকৃত মানুষ বানাবার জন্যে, মানুষকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে আনয়নের জন্যে যে ট্রেনিংটা, যেই প্রশিক্ষণটা সবচেয়ে পারফেক্ট, আল্লাহর পছন্দনীয়, সেটা হলো সওম বা রমাদান, সওম বা রমাদান। কিন্তু রুব্বা সাইমিন, অনেক রোজাদার এমন আছে, লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু ওয়াল আতশ, অনেক রোজাদার এমন আছে রোজা রেখে রোজার ফলস্বরূপ সে উপাসে কষ্ট করে আর পানির পিপাসায় কষ্ট করে, এইটাই তার রোজার প্রাপ্তি, এর বাইরে তার জন্য আর কিছু। আমাদের অনেক রোজা কিন্তু সেরকম হয়ে গেছে।
হ্যাঁ, ফরমালি আনুষ্ঠানিকতা হয়ে গেছে, এটা হলে চলবে না। এবার আসুন কামা কুতিবা আলাল্লাযিনা মিন কাবলিকুম, এই সওম, এই রোজা আমি ফরজ করেছিলাম তোমাদের আগের সকল জাতি, সকল গোত্র, সকল সম্প্রদায়ের উপরে। নামাজ সব যুগে সবার উপরে ফরজ ছিল না, অন্যান্য ইবাদত বন্দিগি সবার উপরে সব যুগে ফরজ ছিল না, কিন্তু রোজা সব যুগে সবার উপরে ফরজ ছিল। তাহলে বোঝা গেল এটা আলাদা এক্সট্রা অর্ডিনারি আল্লাহ পাকের একটা ট্রেনিং প্রোগ্রাম। আল্লাহ পাকের নির্ধারিত এক মাস ব্যাপী, এক মাস ব্যাপী একটা টিএসটিসি। এই এক মাস যদি কেউ এই টিসিতে অংশগ্রহণ করে তার জীবনের পট পরিবর্তন হয়ে যাবে, তার চলা বলা কাজকর্ম এগুলোর মধ্যে বিশাল একটা পরিবর্তন হয়ে এটা আল্লাহর পথের পন্থী হয়ে যাবে, আল্লাহ পথিক হয়ে যাবে। আল্লাহ তুমি আমাদেরকে সেইভাবে কবুল করো। কামা কুতিবা আলাল্লাযিনা মিন কাবলিকুম, যেমন তোমাদের উপরে আগে যারা ছিল তাদের উপরে আমি এইভাবে রোজা ফরজ করেছিলাম। প্রাচীন জাতি গোত্র যারা আমাদের আগে চলে গেছে তাদের মধ্যে প্রথম আসে গ্রিক সভ্যতা। গ্রিক গ্রিক সভ্যতা ইতিহাস পর্যবেক্ষণ করলে দেখা যায় গ্রিক সভ্যতায় কোনো না কোনোভাবে এই আত্মশুদ্ধির জন্য রোজা এটা তারা পালন করত। গ্রিক সভ্যতার পরে ব্যাবিলনীয় সভ্যতা, প্রাচীন বাবেল কেন্দ্রিক যে সভ্যতা ছিল সেখানেও তারা এই সওম রোজা এটা রাখত এবং সওমের মাধ্যমে আত্মশুদ্ধি, তাফসিয়া নফসের তাজকিয়ার প্রশিক্ষণ তারা গ্রহণ করত। তাজকিয়ার হ্যাঁ তাজকিয়ার প্রশিক্ষণ তারা গ্রহণ করত। এরপরে আসেন প্রাচীন আসিরীয় সভ্যতা। প্রাচীন আসিরীয় সভ্যতা হাজার হাজার বছর আগের কথা বলছি। সেখানের লোকেরাও ইতিহাস পর্যবেক্ষণ করলে দেখা যায় কোনো না কোনোভাবে তারা রোজা রাখত। ফাস্টিং, ফাস্টিং উপাস থাকা, এটা দিয়ে তারা প্রশিক্ষণ নিত। প্রাচীন ব্যাবিলনীয়, সিরীয়, সুমেরীয়, আসিরীয় সভ্যতা আর ভারত উপমহাদেশ, উপমহাদেশ বলতে রেঙ্গুন থেকে শুরু করে একবারে সিন্ধু নদের শেষ, বার্মা, বাংলাদেশ, পাকিস্তান, বিশাল ভারত, এই এলাকাটা দুনিয়ার জমিন, এটার মধ্যে পুরানো একটা এলাকা। সকল যুগে এখানে মানব বসতি ছিল। এদের প্রাচীন সভ্যতা, এটাকে যদি আমরা একটু দেখি তাহলে দেখা যায় এই ভারত উপমহাদেশে প্রাচীন সভ্যতা ছিল মহেঞ্জোদারো, মহেঞ্জোদারো এই এক জাতি, এক সম্প্রদায়। এরপর ছিল হরপ্পা, হরপ্পা আরেকটা জাতি, আরেকটা সভ্যতা। এরপরে আমরা দেখি এখানে সত্য, ত্রেতা, দ্বাপর, সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ। আর এখন যেটা চলছে এটার নাম কলির যুগ। কলির যুগ কয় না কলিকাল, কলিকাল। আর বেদে গীতায় পরিষ্কার লেখা আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল্কি অবতার, তারপরে আর কোনো অবতার অখাতামান অখাতামান নাবিয়িন। তাইলে আমরা প্রাচীন আর্য সভ্যতা, প্রাচীন দ্রাবিড়, হরপ্পা, মহেঞ্জোদারো থেকে শুরু করে সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, এই তিন যুগেও সম তারা পালন করত কোনো না কোনোভাবে। খ্রিস্টানরা তাদের সময় বছরে একটা নির্ধারিত সময় তারা উপাস উপাস ফাস্টিং এটা পালন করত, ইহুদিরা করত, এখনো করে। আজকে হিন্দুরা কোনো না কোনোভাবে একাদশীর উপবাস আছে না নাই, অমুক মাসের উপবাস। তবে তাদের উপবাসের মধ্যে কেউ শুধু পানি খায়, কোনো সলিড ফুড খায় না, শুধু পানি খায়, পানি খেয়ে রোজা রাখে। আবার কেউ সলিড ফুড খায় কিন্তু পানি খায় না, এইভাবে তারা রোজা রাখে। আবার কেউ কেউ দিন রাতের কোনো একটা সময় কোনো খানা কোনো খাদ্য স্পর্শ করে না, এইভাবে রোজা রাখে। তাহলে দেখা যায় যে